আগরতলায় হাইকমিশনে হামলার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছেন bnp নেতাকর্মীরা। এ সময় বাংলাদেশি কূটনীতিকদের নিরাপত্তায় ভারতে জাতিসংঘের শান্তিরক্ষী মোতায়েনের দাবি জানানো হয়েছে। এদিকে তারেক রহমান বলেছেন, ভারত থেকে পানির ন্যায্য হিস্যা নিশ্চিতে আন্তর্জাতিক আদালতে লড়াই করতে হবে।
আগরতলায় বাংলাদেশি সহকারী হাইকমিশনে হামলা ও ভারতীয় আধিপত্যবাদের মানসিকতার বিরুদ্ধে প্রতিবাদ মুখর নয়াপল্টন। এতে অংশ নেয় bnp এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বের হয় মিছিল। এ সময় দলটির নেতারা অভিযোগ করেন, বাংলাদেশে পরিকল্পিতভাবে সংঘাতে উস্কানি দিচ্ছে দিল্লি। এর আগে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ অভিযোগ করেন, বাংলাদেশের সাম্প্রদায়িক বিভাজন তৈরির অপচেষ্টা চালাচ্ছে ভারত।
মমতা ব্যানার্জি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী শান্তিরক্ষী পাঠাতে বলছে। আরে ভারতেই তো বাংলাদেশের মিশনগুলো অরক্ষিত, নিরাপত্তাহীন, এবং বাংলাদেশি মিশনের একজনকে কি বেদম প্রহার করা হচ্ছে। তারপরে মমতা ব্যানার্জি বলবেন বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী দরকার না ভারতে শান্তিরক্ষী বাহিনী দরকার।
দলের থেকে দেশ বড়, সেই।
এদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে 31 দফা নিয়ে এক অনলাইন আলোচনায় অংশ নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, ভারত থেকে পানির ন্যায্য হিস্যা নিশ্চিতে আন্তর্জাতিক আদালতে লড়াই করতে হবে।
ভারত আমাদের বিভিন্ন নদীর পানিগুলার উপরে ড্যাম তৈরি করে তারা নিয়ে যাচ্ছে, বহু দেন দরবার করে। এরা তো আনেই নেই, আগে যারা স্বৈরাচার ছিল এরা তো ইচ্ছা করেই আনে নাই। আমাদেরকে এখন এটার ব্যাপারে আন্তর্জাতিক আদালতে হোক, ইউএনএ হোক, জাতিসংঘ হোক, আমাদেরকে সামনে ইনশাল্লাহ সুযোগ পেলে ফাইট করতে হবে যাতে আমরা আমাদের পানির হিস্সা আনতে পারি।
আর ত্রিপুরায় সহকারী হাইকমিশনের ভেতরে ঢুকে বাংলাদেশের পতাকা নামিয়ে তাতে আগুন দেয়া এবং ভাঙচুরের ঘটনা ভিয়েনা কনভেনশনের সুস্পষ্ট লঙ্ঘন দাবি করে বিবৃতি দিয়েছেন বিএনপির মহাসচিব। Mahfuz Kamal, Channel 24, Dhaka.